বরইয়ের সিজন শেষ হয়ে গেছে অনেক আগেই। আমি আচার তৈরি করে ভিডিও করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটি এডিটের অভাবে এতদিন আপলোড করা হয় নাই। এতদিন পরে আমি ভিডিওটি এডিট করে আপলোড করলাম। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বরইয়ের আচার। বরইয়ের আচার তৈরি করার জন্য আমি এখানে বরই নিয়েছি। এগুলো পাকা বরই রোদে শুকিয়ে টোপা করে নেওয়া হয়েছে। তো বরইগুলো পরিষ্কার পানিতে ধুয়ে পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়ার পরে আমি বরইয়ের বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার সবগুলো বরই আমি হাতের সাহায্যে টিপে নিব। টিপে ভর্তা করে এগুলো আমি রোদ্রে শুকাতে দিব। তো আমার সবগুলো বরই আমি এভাবে ভর্তা করে নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি হাতের সাহায্যে এগুলো ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে আমি এগুলো রোদ্রে শুকিয়ে নিব। রোদ্রেটা বেশি শুকিয়ে নিব না, অল্প অল্প করেই শুকিয়ে নিব। একদমই শক্ত কড়কড়ে করে নিব না, বড়িগুলো নরমই থাকবে। এই যে এরকম অব এরকম অবস্থায় আমি রৌদ্র থেকে নামিয়ে নিয়েছি। এইভাবে বড়ইয়ের আচারটা তৈরি করলে আচারটা অনেক দিন ভালো থাকে। তো বড়ইয়ের আচার তৈরি করার জন্য আমি এখানে মশলাগুলো আগে থেকে রেডি করে নিয়েছিলাম। এখানে মরিচের গুঁড়া আছে, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মৌরি, তারপরে আছে আপনার মেথি গুঁড়া, আর নিয়েছি সরিষা, এখানে রসুন থেতো করে নিয়েছি, আর এখানে নিয়েছি আখের গুড়। আমি আখের গুড় দিয়েই আচারটা তৈরি করব। তো কড়াইতে তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব রসুন, থেতো করা রসুন, সরিষা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। লালচে হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব বড়ইগুলো। বড়ই দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব গুড়। আচার তৈরি করার জন্যে চুলার আঁচটা একদমই লো থাকতে হবে, একদমই অল্প আঁচে আচারটা তৈরি করতে হবে, তা না হলে আচারটা পুড়ে যাবে। যেহেতু বড়ইটা রোদ্রে শুকিয়ে নেওয়া, তাই এই আচার থেকে বেশি পরিমাণ পানিও বের হবে না। গুড় গলে যাওয়ার পরে অল্প পরিমাণে একটু পানি বের হবে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। তো যেহেতু বড়ইটা রোদ্রে শুকানোর সময় আমার লবণ আর হলুদের গুঁড়া দেওয়া ছিল, তাই এখানে ঠিক মতো পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে দিতে হবে।
মশলাগুলো আমি আচার নামানোর শেষের দিকে দিয়ে দিব। আর এখন আমি আচারটা একদমই অল্প আঁচে আস্তে আস্তে অনেকটা সময় নিয়ে নেড়ে নিব, নেড়ে চেড়ে রান্না করে নিব। এভাবে আচার তৈরি করতে যদিও বেশি একটা সময় লাগে না, কিন্তু এটা বেশিক্ষণ চুলার উপরে রেখে নাড়লে পারে কালারটা সুন্দর আসবে। আচারটা আমার শেষের দিকে হয়ে এসেছে। আমি এর মধ্যে এবার আমার মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে মরিচের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি আস্তে আস্তে সবগুলো মশলাই দিয়ে দিব। আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মিশিয়ে নিব। মশলাটা মেশানো হয়ে গেলে আচারের কালারটা আরও সুন্দর আসবে। এই তো আমার বড়ইটা হয়ে বড়ইয়ের আচারটা রেডি হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর এসেছে। এভাবে আচার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয় আর সহজে নষ্ট হয় না। এটা ফ্রিজে ছাড়া, রোদ্রে দেওয়া ছাড়াই এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। এই তো আমার আচারটা একদম রেডি।